আরো মুরগি এই নিচের খাঁচাতে, নিচের খাঁচাতে আরো মুরগি আম্মু, নিচের খাঁচাতে আমি দেখছি আরো মুরগি, আরো পাঁচটা মুরগি।
কোথায়
ইরা উড়া আটটা, ইরা
দেখা? ওই যে
উড়া ইরা ইরা।
আমাদের ছাদে সব কিছুই আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আম্মু, পাখিরা কই গেল?
যেরকম মুরগি আছে ওই রকম পাখিও ছিল, এখন শাকসবজিতে ভরা আর কি।
পাখি হারাই গেছে কেন?
আসসালামু আলাইকুম, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
বেচারা মুরগি আমার বই খাবার দিতে চাই।
আজকে সকালে আসি নাই ছাদে, তাই একটু বিকাল বিকালে নিয়ে আসলাম ওকে একটু হাঁটানোর জন্য, খেলাধুলা করতেছে।
হ্যাঁ, হুম,
এখানে আসো, এই যে কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর একটা সিম গাছ, অনেক বড় হয়েছে।
অনেক দূর এখানে। বেচারা কি গেল কালি মুরগি
সুন্দর না সিম গাছটা? আমাদের ছাদে আসা হয় না, আমি নিজেও জানি না আসলে ছাদে কি কি গাছ আছে এরকম।
একটা আইতে বেচারা মুরগি
সেখানে আরো কিছু গাছ আছে মাশাআল্লাহ, তুলসী গাছ অনেক সুন্দর,
কেক ব্যাগ
ছাদটা অনেক সুন্দর, ছাদ বাগান সব কিছুই আছে এখানে।
ইহান তো
কি গাছ এটা?
তারপর
লাউ না, এটা বলো সিম গাছ।
তিন গাছ গাছ গাছ
গাছ হুম, সুন্দর না?
ইরা এই ছোট্ট ঢেঁড়স, অনেক ছোট ছোট ঢেঁড়স।
নো, এটা ঢেঁড়স না, এটা তুলসী গাছ।
এই গাছটা
হ্যাঁ, পেঁপে, তোমার পাপায়া,
আমি খাবার হিসেবে খাই।
সব খেতে হয়।
না না না, এই ছোট গাছটা, এই বড় গাছটা, এই বড় এরা এই চারটা গাছ কি গাছ?
হুম, ছাদে আসলে এমনি মনটা ভালো হয়ে যায় মাশাআল্লাহ।
হ্যাঁ,
কোন কোনটা? ওটা মনে হয় এলাচ গাছ।
এলাচ গাছ।
সুন্দর শীতের দুপুর।
এগুলো এলাচ গাছ। একটা ভাবে ঢেঁড়স,
ওখানে কয়টা মুরগি আছে রায়ান?
একটা দুটা তিনটা চারটা, এখানে চারটা মুরগি।
হুম,
আমি দেখছি চারটা মুরগি।
এখানে একটা হাই দাও তো, হাই দাও, বলো আন্টি আমাকে বেশি বেশি লাইক কমেন্ট করেন,
হাই, লাইক কমেন্ট করে।
Subscribe please.
একটা সিম গাছ মরে গেছে।
হুম, তুমি খালি এখানেই বসে থাকবা নাকি? উঠো এখান থেকে, আমরা হাঁটি, আসো।
এখানে কত মাটি।
এখানে আসো, আম্মুর কাছে আসো। কি সুন্দর, এখানে একটা মালটা গাছ না লেবু গাছ ঠিক জানি না অবশ্য।
দূরে
এটা একটা লেবু গাছ, অনেক সুন্দর, অনেক বড় একটা লেবু গাছ, সুন্দর না? অনেক লেবু ধরে এই গাছটাতে, প্রচুর লেবু ধরে, ছোট ছোট লেবু ধরে অনেক। দেখেন আরে শোয়েব কি পরিমাণ দুষ্টু, ছাদে আসলে খালি দুষ্টুমি করে।
কত নিচে।
সাইডে যাওয়া যাবে না তাহলে একদম ঠুস
হ্যাঁ, তুই গিয়ে পড়ে
ভর্তা।
ভর্তা, আলুর ভর্তা।
হুম, দৌড় দিবা না তাহলে হাঁটুতে ব্যথা পাবা। কি ব্যাপার, একবার এদিকে যাবো এদিকে এক জায়গায় দাঁড়াও না।
আমি তো ছোট বড়,
ছোট বড় না, ছোট আবার বড় হয় কি হয়?
আমি আমি ছেলে, ছেলের জন্য অনেক দড়িগুলো উপরে লাগতে উঠতে দড়িও উপরে উপরে লাগতে উপরে দড়িও উপরে।
বলো আমি পিচ্ছি বাবু ছেলে। হুম, উপরে
পাখি দেখি না কেন?
পাখি নাই, পাখি ওরা সরাই ফেলছে, এখান থেকে পাখি নাই,
এই খাঁচা খালি কাঁচা কেন? খাঁচা
এমনি খাঁচা খালি।
পাখি মনে
এই যেখানে আম্মুর কাছে আসো, এই যেখানে অনেকগুলো পাখি আছে।
উড়ে
রায়ান এই যে দেখো এখানে অনেকগুলো পাখি আছে, এগুলো কি পাখি? আসতে যাও, আমি নিজেও তো চিনি না আসলে এগুলো কি পাখি।
এগুলা
সুন্দর না?
এগুলা
মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা,
ওদের মতন হাঁস পাখি, হাঁস পাখি এমন থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহর দান।
ও আচ্ছা আচ্ছা,
রায়ান সাইডে যাও না।
আমি এগুলো হাঁস পাখি না, হ্যাঁ পায়রা, পায়রা একটা পাখি।
মাশাআল্লাহ এগুলো পায়রা, পায়রা, হুম পায়রা,
আর এই তিনটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা বক্সের পাখিগুলো কই গেল?
হুম কবুতর। ও বিক্রি করে দিছে হয়তো। সাইডে যেও না। মাশাআল্লাহ অনেক সুন্দর। চলো ভিতরে যাও, দেখে যাও দেখে যাও।
আমার এই পাখিগুলো সাহসী পাখি না, কোনো ভয় পায় না।
হুম, আস্তে আস্তে যাও, সাইডে যেও না।
এখানে মুরগি, এখানে
হুম, আপনাদের সোহাবের জন্য অনেক দোয়া করেন। মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, ভাবতে
আমি উড়ালে ভয় দিচ্ছি, উড়াল সাহস ইরা বিতু ইরা ভয় পাইছে।
একটু করে বড় হচ্ছে আমার বাচ্চাটা। সেদিন হয়েছিল কিন্তু দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে দেখতে দেখতে।
একটা দুইটা তিনটা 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 পাঁচটা ছয়টা
এই এদিকে আসো ব্যথা বাবা। একটা আম গাছ, অনেক সুন্দর আম গাছ।
নয়টা।
গাছ এখানে
পুরোটা ছাদেই শুধু গাছ আর গাছ, সুন্দর না? বিভিন্ন জাতের গাছ আছে এখানে, আরো গাছ আছে, এই যে অনেক সুন্দর গাছ, সবই আম গাছ, লেবু গাছ। বলো, ছাদে আসলে ভাল লাগে?
ছাদে গেলে ভালো লাগে। হ্যাঁ ছাদে
তুমি আমার কথা শুনলে আমি তোমাকে বেশি বেশি ছাদে নিয়ে আসতাম, তুমি আমার কথা শুনো না, কারণ তুমি একটা দুষ্টু ছেলে। এটাতে হাত কেন দিচ্ছ? আচ্ছা তো দেখি রায়ান, এখানে কি কি গাছ আছে যে এখানে আমার হাত ধরো, এই আঙ্গুল ধরো, একদম দৌড়াদৌড়ি করবো না।
দৌড় করবো না।
আসলে যেখানে আরো অনেক গাছ, এই যেখানে আসে দেখি এটা কি গাছ, বেগুন না লাউ গাছ? লাউ গাছ।
লাউ গাছ
হ্যাঁ, মিষ্টি আলু শাক, কি সুন্দর না মিষ্টি আলু শাক।
কি কি
এই ছেড়ে যেও না, ছেড়ে যেও না। আরো অনেক গাছ আছে।
এই গাছে কি রোদ উঠছে,
এলাচ গাছ, ওইটা হচ্ছে ফুল, করলার ফুল।
ছোট ছোট বল, করলার ফুল, করলার
হ্যাঁ, করলাটা হাত দাও তো, দেখো তো কি সুন্দর একটা করলা ধরছে, দেখছো? ছোট্ট উস্তা, এই যে এটা করলা, এটাকে করলা বলে, এই যে উস্তা, সুন্দর না?
উস্তা করলা।
হ্যাঁ,
এখানে আরো বীজ, বীজের জন্য করলা ধরে নাই।
হুম হুম
এখানে একটা করলা, করলা গাছ, এটার নাম করলা গাছ।
হুম,
হাই করলা, তো এই করলা একটা ছোট।
অনেক সাহসী। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ করতেছি। রায়ানের অনেক গরম লাগতেছে, তাই ওকে আমি নিচে চলে যাচ্ছি, আজান দিচ্ছে। এদিকে আসো, আমার এই হাত ধরো, এই হাত মায়ারা, এই হাত ধরো, এই হাত ধরো।
না, আমি এরা
হ্যাঁ হুম।
one two seven three four seven five six.